রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, বিরোধী দল নেতা জিতেন চৌধুরী আজকে বলছেন কি, বিভিন্ন দল থেকে বলা হচ্ছে যে জনজাতি মুখ্যমন্ত্রী যদি না হয়, এই এডিসির অধিকার, তিপ্রাসাদের অধিকার সেটা হবে না। আমরা ওই দুই হাজার বিরানব্বই তিরানব্বই এটাই আমি আমি মনে করব তারই একটা পুনরাবৃত্তি করার জন্য চক্রান্ত চলছে, যার কারণে আপনারা জানেন সব জায়গাতে তিপ্রা মথা প্রার্থী দিয়েছে। জিতেন বাবু সাবরুমে দাঁড়িয়েছেন জেনারেল সিটে, ওইখানে কেন প্রার্থী দেন নাই? কাজে এখানে গভীর চক্রান্ত আছে, গভীর চক্রান্ত আছে এখানে। আমি অনুরোধ করব রাজ্যের জনগণকে এবং বিশেষ করে যারা জনজাতি সম্প্রদায়, এই যে সেন্টিমেন্ট, জনজাতি সেন্টিমেন্টকে উস্কে দিয়ে কি করা হয়েছে? আশি দেখেছি, বিরানব্বই তিরানব্বই দেখেছি। আজকে সেই অ্যাটিটিউডের ভূমিকা কি কারা নিচ্ছে? জনজাতি মুখ্যমন্ত্রী করতে হবে বলে কারা নিচ্ছে? আপনারা জিজ্ঞেস করুন না। কারণ যাই হোক, বিজেপি আপনার বিজেপি শাসিত রাজ্য আসাম প্রদেশ, বিজেপি শাসিত রাজ্য আমাদের ত্রিপুরা, one hundred twenty fifth six amendment বিলের ব্যাপারে সম্পূর্ণরূপে আমরা সেটাকে আমাদের ক্যাবিনেট অনুমোদন দিয়েছি, রাজ্যের মন্ত্রিসভা। কিন্তু কায়া দেয় নাই? মিজোরাম উপজাতি মুখ্যমন্ত্রী, মেঘালয় উপজাতি মুখ্যমন্ত্রী, তারা দেয় না। তাহলে কি বলবো? এটা আপনারা প্রশ্ন করুন, কর্ণাট চাকমাকে প্রশ্ন করুন, আবার বুবাগ্রাকে প্রশ্ন করুন। ধন্যবাদ।
Sir.